নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। স্বপ্নাস ব্লগে সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো ঘরোয়া রান্নাবান্না, খাওয়া দাওয়া এইসব নিয়ে নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। বাস্তব সব চিত্র নিয়ে আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। অনেক দিন পর্যন্ত বাসায় না থাকাতে ঘরে শুকনো বাজার অনেক কিছুই ফুরিয়ে গেছে, তাই এসব আনলেন। তিন রকমের ডাল, মুসুরি, মুগ, খেসারির ডাল, আদা, রসুন, এটা হলো পোলাওয়ের চাল, আলু, শুকনো মরিচ, টমেটো, তারপর দারুচিনি, এলাচ, গোলমরিচ এইসব এনেছেন। আরও এনেছেন ট্যাংরা মাছ। ট্যাংরা মাছগুলো তাজাই দেখা যাচ্ছে, এগুলি কাটতে অনেক সময়ও লাগবে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমি অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। আমি বিশ্বাস করি একটা কমেন্টস দেখলে একশো জনের মনের ভাব বোঝা যায়। তাই আপনাদেরকে আমি বারবার অনুরোধ করি, হাতে একটু সময় থাকলে যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, তাহলে আমি বুঝে শুনে নিজেকে শুধরে নেওয়ার সুযোগ পাব। আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে থাকেন বা কমেন্টস করে থাকেন, আমি আপনাদের সবাইকে অনেক ভালোবাসি। আপনারাও নিশ্চয় আমাদেরকে অনেক ভালোবাসেন। সেই আবদার থেকে একটা কথা বলছি, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি কমেন্টস করতে সময় না পান, অন্তত একটা লাইক বা একটা শেয়ার করে আমাদের চ্যানেলটি আরও অনেকের কাছে পৌঁছানোর ব্যবস্থা করুন। এইটুকু উপকার ভালোবেসে করতেই পারেন, আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকব। ট্যাংরা মাছগুলো তাজাই আছে। এরকম করে সবগুলো মাছ কেটে নেব। অনেক সময় লেগেছে, মাছগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। লবণ দিয়ে ধুই নাই, যেগুলি এখন রান্না করব ওগুলো লবণ দিয়ে ধুবো, আরগুলি এমনিই ফ্রিজে রেখে দেব। লবণ দিয়ে মাছ ধুয়ে ফ্রিজে রাখলে ওই মাছের স্বাদ নষ্ট হয়ে যায়। তখন রান্না করার সময় মাছ ফ্রিজ থেকে নামিয়ে নর্মাল হওয়ার জন্য যখন জলে ভিজিয়ে রাখি, তখন মাছের ভিতরে জল ঢুকে যায়। মাছটাকে চিপ দিলে ফোমের মতো মনে হয় ভিতরে জল ঢুকে যায়, ওই মাছের স্বাদ একেবারেই থাকে না। এরকম আমার জানা ছোট ছোট টিপসগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি, হয়তো বা কারো না কারো উপকারও হতে পারে। পেঁপে দিয়ে মুসুরের ডাল রান্না করব। ডাল ধুয়ে সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি।
ফেনাটা কেটে ফেলে দিচ্ছি। ডালে কিছুই দেই নাই, দুইটা বলক আসার সাথে সাথে সিদ্ধ হয়ে গেছে। পেঁপেটাকে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, তারপর কেটে নিলাম। স্বাদ মতো লবণ, হলুদ, একটা তেজপাতা দিলাম। ঢাকা দিয়ে সিদ্ধ হতে দেব। চার পাঁচ মিনিট পর দেখছি পেঁপেটা এরকম হয়েছে, আরও একটু সিদ্ধ হবে। আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। এই সুযোগে আমি ট্যাংরা মাছগুলো রান্নার জন্য রেডি করে নেব। কুচানো পেঁয়াজ, একটা টমেটো কুচিয়ে দিলাম, স্বাদ মতো লবণ, হলুদ, গুঁড়ো মরিচ, ফালি করা কাঁচামরিচ দিলাম চার পাঁচটা। এগুলি হলো ধান্যা মরিচ, অনেক ঝাল, তাই কম করে দিয়েছি। এখন হাত দিয়ে সব কিছু সুন্দর মতো মাখিয়ে নেব। ট্যাংরা মাছের এই ধরনের রান্না খুবই চমৎকার হয়। ওদিকে পেঁপে ডাল সিদ্ধ হয়ে গেছে, এবার ফোড়নে দেব। সরিষার তেল গরম হলে গোটা জিরা ফোড়নে দিয়েছি। অল্প একটু কুচানো পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হলে এখন দিচ্ছি পেঁপে ডাল। পেঁপে একেবারে সিদ্ধ হয়ে গেছে। এরকম মাখো মাখো রাখবো। নামানোর আগে দিচ্ছি ফালি করা কয়েকটা ধান্যা মরিচ, কুচানো ধনে পাতা। নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে দিয়ে একটু পরেই নামাবো। একেবারে সাদা মাটা সহজ একটা রান্না, কোনো মশলা ছাড়া রান্না করেছি। এই তরকারিটা বাচ্চা থেকে রুগী সবাই খেতে পারবে, সবার জন্য উপাদেয় একটা খাবার। ঝালও তেমন নাই, খুব সুন্দর মতো রান্নাটা হয়ে গেল। এখনই নামাবো। ট্যাংরা মাছ বসাবো। অল্প করে সরিষার তেল দিলাম, কুচানো পেঁয়াজ দিলাম ফোড়নে। কিছুক্ষণ নেড়ে চেড়ে পেঁয়াজটা লাল লাল হলে মাখানো ট্যাংরা মাছগুলো দিয়ে দেব।
নেড়ে চেড়ে মাছগুলো ফোড়নের সাথে ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে রান্না করব। চুলার তাপটা কমিয়ে দেব। ছয় সাত মিনিট ঢাকা দিয়ে রান্না করার পর এখন মাছগুলোকে উল্টিয়ে দিচ্ছি। টমেটো, পেঁয়াজ সব সিদ্ধ হয়ে গেছে। মাছ মাখানো পাত্রটা ধুয়ে সামান্য করে একটু জল দিলাম। চুলার তাপটা এরকমই থাকবে। ঢাকা দিয়ে কমপক্ষে দশ মিনিটের মতো রান্না করব। চুলার তাপটা একেবারেই কম ছিল, সুন্দর মতো রান্না হয়ে গেছে। দেখতে খুব লোভনীয় লাগছে। এখন দেব ফালি করা কয়েকটা কাঁচামরিচ আর কুচানো ধনেপাতা। পেঁয়াজ, টমেটো সব গলে গেছে। তরকারিটা হয়ে গেছে। ঢাকা দিয়ে চুলাটা অফ করে দেব। রান্নাবান্না শেষ করে সব কিছু গুছিয়ে নিয়ে আমরা খেতে বসে গেলাম। পার্থকে ওদিকে খাবার দিয়েছি।
খাইতে না।
হুম, পার্থ খাত্ত।
হুম।
পার্থ, কিছু লাগবো নি? কি চমৎকার হয়েছে গা।
ভালো হয়েছে।
মরিচের তো কোনো ঝাল নাই, এই গ্রান নাই, শুধু ঝাল জ্ঞান। এই মরিচগুলো আমার বড় মেয়ে সোমার বারান্দার টবের গাছের লাগানো মরিচ। এখন আপনাদের সাথে কিছু কথা বলবো। গতকালের ভিডিও দেখে একজন কমেন্টস করেছিলেন, আমরা আগের দিন একাদশী থেকে পরদিন দ্বাদশীর দিন কেন মাছ খাচ্ছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বলছি, এটা নিতান্তই আমাদের ব্যক্তিগত ব্যাপার। আমি পঁচিশ ছাব্বিশ বছর থেকে একাদশী করে আসছি। একাদশীর পরের দিন যখন পালন করি তখন নিরামিষ খাই, দুপুরবেলায় নিরামিষ খাই না। আজ কয় বছর যাবৎ আমরা সকালে কিছুই খাই না, তারপরেও একাদশীর পরের দিন পারণের আগে স্নান টান করে পারণের সময় এক গ্লাস জল খাই, কোনো সময় এক মুঠো মুড়ি খাই অথবা একটু চিড়া খাই, না হলে একটু ফল মুখে দিই বা একটা তুলসী পাতা মুখে দিই। গতকাল ঘরে কিছুই ছিল না, তাই এক গ্লাস জল খেয়েছি তুলসী পাতা দিয়ে। এরপরে আমরা হলুদ চা খেয়েছি, দুপুরে মাছ ভাত খেয়েছি। আমি চাই না ধর্মীয় কোনো বিষয় নিয়ে বিতর্কে জড়াতে। ধন্যবাদ আপনাকে। সৃষ্টিকর্তা সকল জীবের মধ্যে, সকল প্রাণের মধ্যে বিরাজমান। আপনি আপনার মতো পালন করুন, আমি আমার মতো পালন করব। এটা আমার মানবিক অধিকার। আপনার সুন্দর কমেন্টস পেয়ে আমি রাগ করি নাই, আপনিও রাগ করবেন না প্লিজ। ট্যাংরা মাছের তরকারিটা পার্থ খেয়ে বলছে খুবই ভালো হয়েছে। আসলেই তাই, খুব ভালো লাগছে খেতে। এখন বলবো আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, গত চব্বিশ ঘন্টায় আপনারা যারা আমাদের অনেকগুলো ভিডিও দেখে কমেন্টস করেছিলেন, আমি সবার নাম খাতায় লিখে নিয়েছি। গতকালের ভিডিও দেখে প্রথমেই কমেন্টস করেছিলেন দোলন সিম্পল হাউসওয়াইফ, সোমা দে কলকাতা বাঙ্গুর এভিনিউ থেকে, লিপি কুকিং দক্ষিণ দিনাজপুর বুনিয়াদপুর থেকে, রানু বেগম ইতালি থেকে, রাখি মণ্ডল ব্যাঙ্গালোর থেকে, চম্পা ঘোষ, সারথী চৌধুরী, বিভা সেন গুয়াহাটি আসাম থেকে, মল্লিকা ঘোষ শিলিগুড়ি থেকে, মিনতি মার্মু উত্তর দিনাজপুর রায়গঞ্জ থেকে, শিবানী ভৌমিক, শম্পা ব্যানার্জি কলকাতা থেকে, সালমান মাহমুদ রামগঞ্জ থেকে, Agamani Mukherjee, tasty tips in Pratima kitchen, Archana Mukherjee Kolkata থেকে, কুণ্ডন সাহা কলকাতা যাদবপুর থেকে, সুমন শীল সৌদি আরব থেকে, অঞ্জনা মুখার্জি ঝাড়খণ্ড ধানবাদ থেকে। আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে থাকেন এবং ভিডিও দেখে সুন্দর ও গঠনমূলক কমেন্টস করে থাকেন, আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা।